আলহামদুলিল্লাহ, আমাদের আজকে প্রোগ্রাম আমাদের আশাতীত সাফল্য আমরা পেয়েছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের তৃণমূল পর্যায়ে মানুষের কাছে যেয়ে তাদের কষ্টের কথা শোনা, তাদের প্রয়োজনের কথা জানা এবং কিভাবে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি সেই বিষয়ে আমরা পরিকল্পনা করা। আমাদের আজকের প্রোগ্রামে আমরা ব্যাপক সাড়া পেয়েছি। আপনারা আজকে দেখেছেন নারীদের বিপুল উপস্থিতি ছিল, যেটা আমাদের আশার বাইরে, আশাতীত। তরুণদের উপস্থিতি আমরা দেখছি, বিশেষ করে প্রান্তিক জনগণ, বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ, যারা এখানে বঞ্চিত মনে করছেন, তাদের তাদেরকে তাদের কথা আমরা শুনতে পাচ্ছি। সবার শুধু একটি বক্তব্য যে তারা পরিবর্তন চান, তারা পুরনো ধারার কালো টাকার প্রভাবে, পেশাশক্তির প্রভাব মুক্ত একটি রাজনীতি ব্যবস্থা চান, এমন একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান। এবং এটাই আমরা তাদের ওয়াদা যে আমরা বাংলাদেশকে পরিবর্তন সাধন করবো ইনশাআল্লাহ, নতুন বাংলাদেশ গড়ে তুলবো একসাথে ইনশাআল্লাহ। বনগাঁয় খুবই জরুরি যেখানে দৃষ্টি দরকার হচ্ছে শিক্ষা ব্যবস্থা। অধিক স্কুল ব্যাপকভাবে অর্থ সংকটে রয়েছে, তাদের সরকারি বরাদ্দ এখানে আরো দেওয়া দরকার। উচ্চশিক্ষার ব্যবস্থা নেই, কারিগরি শিক্ষার ব্যবস্থা নেই, এটি একটি অন্যতম সমস্যা। আরেকটি বড় সমস্যা হচ্ছে স্বাস্থ্যসেবা। এখানে যারা আছেন সরকারি হাসপাতালগুলো অনেক দূরে এবং বেসরকারি হাসপাতালগুলো বেশিরভাগ মানুষেরই ক্ষমতার বাইরে। একটি সুলভ সরকারি সরকারি চিকিৎসা কেন্দ্র এবং বেসরকারি কেন্দ্র যারা সুলভ মূল্যে সেবা দিয়ে থাকেন তাদের এখানে আনার ব্যবস্থা করা প্রয়োজন এবং এটাও আমাদের একটি অন্যতম ওয়াদা। যদি জনগণ আমাদেরকে নির্বাচিত করেন ইনশাআল্লাহ, এখানে শতভাগ মানুষকে চিকিৎসা সেবার ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আর নির্বাচনের ফলাফল যাই হোক, সেবা নিয়ে আমরা মানুষের কাছে থাকবো ইনশাআল্লাহ। ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা করেছি এবং এটা করতে থাকবো, এটা আমাদের নিয়মিত কার্যক্রম ইনশাআল্লাহ।